করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে বিজেপি মন্ত্রীকে বরখাস্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
Sophia Qureshi long live.
Long live, long live.
Colonel Sophia Qureshi long live.
Long live, long live.
Colonel Sophia Qureshi long live.
Long live, long live.
Bharat की बेटी का अपमान
नहीं सहेगा हिंदुस्तान।
भारत की बेटी का अपमान
नहीं सहेगा हिंदुस्तान।
Colonel Sophia Qureshi long, Colonel Sophia Qureshi
করতে হবে, করতে হবে।
জয় হিন্দ।
জয় হিন্দ।
আর কত স্লোগান দেন।
করতে হবে।
করতে হবে, করতে হবে।
নিচে লাগান। আগুনটা নিচে দেন, নিচে দেন।
বিজেপি তানাশাহি।
नहीं चलेगा, नहीं चलेगा।
बीजेपी तानाशाही।
नहीं चलेगा, नहीं चलेगा।
बेटी, देश की बेटी का अपमान।
नहीं सहेगा हिंदुस्तान।
देश की बेटी का अपमान।
नहीं सहेगा हिंदुस्तान।
देश की बेटी का अपमान।
नहीं सहेगा हिंदुस्तान।
बीजेपी हटाओ।
देश बचाओ।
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 বন্দে মাতরম।
नहीं चलेगा, नहीं चलेगा।
নারী বিদ্বেষকারী বিজেপি নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
নারী বিদ্বেষকারী বিজেপি নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
নারী বিদ্বেষকারী বিজেপি নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
আপনারা জানেন যে আমাদের দেশে যে কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে 22 তারিখ যে ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে যে অপারেশন চালিয়েছিল, অপারেশন সিন্দুর, তার নেতৃত্ব যে দিয়েছিলেন কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং, তাদেরকে নিয়ে বিজেপির যে মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ যে অশালীন মন্তব্য করেছেন, সেটা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস ধিক্কার এবং নিন্দা জানায়। সেটা উনি কি বলেছেন যে আমাদের কর্নেল সোফিয়া কুরেশিকে তাদের পাকিস্তানে পাঠিয়েছে তাদেরই বেটিকে মারার জন্য। সেটা অত্যন্ত লজ্জাদায়ক। আমাদের বীর সেনানী যে সোফিয়া কুরেশি, ভারত কি বেটি, এবং উইং কমান্ডার ভারত কি বেটি, যারা মুখে স্লোগান দেন বেটি বাঁচাও বেটি পড়াও এবং মহিলাদের যে সম্মানের কথা বলেন, মুখেই তাদের বুলি আওড়া একমাত্র। আমাদের মহিলাদের বিদ্বেষী এবং জাতি বিদ্বেষী তো ছিলই, তারা বিশেষ করে মুসলমান সম্প্রদায়কে যে ঘৃণা দৃষ্টিতে দেখত, তার তো ছিলই, তার সঙ্গে আমাদের যে মহিলা বিদ্বেষী সেটা আবারও প্রমাণ করেছে। তাই আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস সারা ভারতের সঙ্গে রাষ্ট্রীয় মহিলা কংগ্রেস সব রাজ্যেই এই প্রতিবাদ জানাচ্ছে যে অবিলম্বে এইরকম সাংবিধানিক পদে বসে থেকে যে মন্ত্রী এরকম কথা আমাদের মহিলাদের সম্বন্ধে বলতে পারে, তারা একের পর এক ঘৃণ্য রাজনীতি করে যাচ্ছে মহিলাদেরকে নিয়ে, সেটা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস কোনো মতেই মেনে নিতে পারে না এবং তাকে অবিলম্বে যাতে এই মন্ত্রী বিজয় শাহকে অবিলম্বে এই সাংবিধানিক পদ থেকে বরখাস্ত করে এবং তাকে দোষী সাব্যস্ত করার জন্য আইনত ব্যবস্থা নিক, নয়তো আমাদের এই আন্দোলন জারি থাকবে।